Hello student, welcome to the class Adda247 Bengali চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। দেখো, এই যে ভিডিওটা আমি তোমাদের সামনে নিয়ে এসেছি, এটা নিয়ে আসার একটাই উদ্দেশ্য, 2025 সালে তুমি কি কি সুযোগ পাচ্ছ। দেখো, PSC থেকে কিন্তু অলরেডি পরীক্ষার ডেট ঘোষণা করে দেয়া হয়েছে। তো PSC র কোন কোন পরীক্ষার ডেট ঘোষণা করে দেয়া হয়েছে, কোন কোন পরীক্ষাকে মূলত স্টুডেন্টরা টার্গেট করছে, সেই হিসেবে আমি ডেটগুলো তোমাদের একবার বলে দিচ্ছি। তো এই ডেটগুলো তুমি যদি একবার দেখে নাও তাহলে তুমি বুঝতে পারবে যে SSC, PSC, রেলের তুমি কতগুলো পরীক্ষা 2025 সালে দিতে পারবে এবং সবাই কিন্তু এই পরীক্ষাগুলো দেওয়ার জন্য মুখিয়ে থাকে। তো দেখো, IDO র কিন্তু ডেট ঘোষণা করে দেওয়া হয়েছে এবং যে ডেটটা জানানো হয়েছে সেই ডেটটা দেখে নাও, 27/7/2025-এ পরীক্ষা হবে IDO র। WBCS এর প্রিলিমসের ডেট ঘোষণা করে দেওয়া হয়েছে, 7/9/2025-এ পরীক্ষা হবে WBCS এর প্রিলিমস। MVI এর ডেট ঘোষণা করে দেওয়া হয়েছে, 16/11/2025-এ কিন্তু পরীক্ষা হবে। সুতরাং দেরি করে থাকার বা বসে থাকার সময় নেই, এই সময়টা কিন্তু যে যত নিজেকে প্রস্তুত করে নিতে পারবে, হাতে 7-8 মাস টাইম, এই 7-8 মাস যদি তুমি একদম নিজের সেরাটা দিতে পারো, দিনে 8 ঘন্টা 10 ঘন্টা করে যদি পড়াশুনো করতে পারো, নিশ্চিত তুমি কিন্তু একটা চাকরি পাবে। তাই অন্য কিছু না ভেবে যতটা তোমার প্রিপারেশন হয়েছে সেটা তো হয়েইছেই, এখন থেকে এই মুহূর্ত থেকে দুর্দান্তভাবে শুরু করে দাও আবার পড়াশুনো। তাহলে দেখো, IDO 27-এ হচ্ছে 27/7/2025-এ, WBCS এর প্রিলিমস হচ্ছে 7/9/2025-এ, MVI এর পরীক্ষা হচ্ছে 16/11/2025-এ। এইবার দেখো, ক্লার্কশিপ মিসলেনিয়াসেরও কিন্তু অলরেডি ডেট ঘোষণা করে দেওয়া হয়েছে। মিসলেনিয়াসের পরীক্ষা হবে 23/11/2025-এ, ক্লার্কশিপের পরীক্ষা হবে 28/12/2025-এ। ওকে, নেক্সট আমি যেটা বলবো সেটা হচ্ছে, এটা তো আমি PSC দেখালাম, এইবার যদি আমরা SSC তে চলে আসি, SSC CGL পরীক্ষা হতে পারে জুন এবং জুলাই মাসে। আমরা মোটামুটি যেটা অনুমান করছি, SSC র CGL পরীক্ষা জুন জুলাই মাসে হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। SSC র CHSL পরীক্ষা জুলাই আগস্ট মাসে হওয়ার, 2025-এর জুলাই আগস্ট মাসে হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর MTS পরীক্ষা সেপ্টেম্বর অক্টোবর মাসে হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, নেক্সট আমরা চলে আসি। নেক্সট আমরা যেটা বলবো সেটা হচ্ছে, দেখো RRB group D. তো RRB group ডির এটার কিন্তু ফর্ম ফিল আপ চলছে এখন বর্তমানে। 23/1/2025 থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। 23/1/2025 25 থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, 22/2/2025 অবধি ফর্ম ফিল আপ চলবে। যারা যারা এখনো ফর্ম ফিল আপ করোনি তারা প্রত্যেকে আরআরবি গ্রুপ ডির ফর্ম ফিল আপটা করে দাও। এরবার দেখো আরআরবি এনটিপিসির কিন্তু পরীক্ষা হতে পারে সম্ভবত, যেটা মনে করা হচ্ছে এপ্রিলের শেষের দিকে বা মে মাসের প্রথম দিকে। দেখো প্রতিদিন এই চ্যানেলে সকাল 8টার সময় আমি ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করাই, ঠিক আছে? প্রতিদিন সকাল 8টার সময় আমি ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করাই। তোমরা অনেকেই আছো যারা ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করো সকাল 8টায়। এইবার দেখো এই পরীক্ষাগুলোর জন্য কিভাবে পড়াশুনো করবে সেটা একটু বলে দিই। আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সকাল 8টায় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করাই সকাল 8টাতে। 10টা 15-তে আমি জিকের ক্লাস করাই, জিকের ক্লাস, ঠিক আছে? এই চ্যানেলে 10টা 15-তে জিকের ক্লাস আর সকাল 8টায় কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস আমার ডেলি হয়। তাছাড়া মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের একটা করে ম্যারাথন ক্লাস নিই, উইকলি ক্লাস নিই কারেন্ট অ্যাফেয়ার্সের, এবং সময় পেলে আমি কিন্তু জিকেরও ম্যারাথন ক্লাস নিই। তোমরা অনেকেই অনুরোধ করেছো জিকের একটা ম্যারাথন ক্লাস নিতে, আমি কিন্তু নেব। এইবার যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমাদের হিস্ট্রি থেকে শুরু করে জিওগ্রাফি, পলিটি, তারপরে ধরো আমাদের হচ্ছে ইংলিশ, অঙ্ক, এইগুলো কিন্তু ডেলি ক্লাস আমাদের চলতে থাকে। রিজনিংয়েরও আমাদের কন্টিনিউ ক্লাস হয়। এইবার দেখো যেটা আমি বলবো সেটা হচ্ছে, যদি কেউ মনে করো যে স্যার আমি তো ফ্রি ক্লাসগুলো করছি, ফ্রি ক্লাসগুলো করে আমি উপকৃত হচ্ছি, আমার বই দরকার, তো দেখো তাদের জন্য আমরা নিয়ে এসেছি। দেখো এটা হচ্ছে আমার ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের বই। এই বইটার বেশি নেই, 2024 সালের সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স এই ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের বইয়ের মধ্যে তুমি পেয়ে যাবে, ঠিক আছে? এইবার দেখো জেনারেল নলেজ বন্দে ভারত, এই যে বইটা, এটাকে তুমি বলতে পারো রিভিশন বুক। এই বইটার পেজ সংখ্যা প্রচুর তা নয়, 248টা পেজ আছে। এই 248টা পেজের মধ্যে history, geography, polity, economy, static GK, physics, chemistry, biology, computer, এই সমস্ত সাবজেক্টকে সুন্দর করে রাখা আছে। তো রিভিশন করার জন্য কিন্তু খুব ভালো এই বইটা। তো এই যে দুটো বই, এই দুটো বই তুমি Y951 এই কুপন কোডে পারচেস করে নিতে পারো। এইবার যদি কেউ মনে করো যে স্যার আমি আপনাদের কাছ থেকে একদম বেসিক থেকে পড়াশুনো করতে চাই, তাদের জন্য আমরা PSC র জন্য, PSC র পরীক্ষার জন্য সমস্ত PSC র পরীক্ষা, মিসলেনিয়াস, ক্লার্কশিপ, IDO, তারপরে গ্রুপ সি, ডি, এমভিআই, এই সমস্ত PSC র পরীক্ষার জন্য আমরা একটা ব্যাচ নিয়ে এসেছি, যে ব্যাচটার নাম হচ্ছে জেনকম স্মার্ট ব্যাচ। তুমি যদি Y951 এই কুপন কোডে ব্যাচটা নাও, এখন সব থেকে কম দামে তুমি ব্যাচ পেয়ে যাবে, ঠিক আছে? এইবার দেখো নেক্সট আমি যেটা বলবো সেটা হচ্ছে, যদি তুমি এবার মনে করো যে স্যার আমি তো রেলের জন্য প্রিপারেশান নিচ্ছি, তো রেলের গ্রুপ ডি এনটিপিসির জন্য কোন ব্যাচ নেব আপনাদের সাথে পড়তে চাই, তো তোমাদের জন্য আছে railways group D Vande Bharat batch. এই ব্যাচটার দাম 2000 টাকার নিচে, দুটো প্রিন্টেড কপি বই পেয়ে যাবে। Y951 এই কুপন কোডে কিন্তু সব থেকে কম দামে তুমি ব্যাচটা পেয়ে যাবে। এই যে কুপন কোডটা দেখতে পাচ্ছ।
এইবার যদি তুমি মনে করো যে স্যার আমি তো SSC র প্রিপারেশান নিচ্ছি, SSC, CGL, CHSL, MTS এই পরীক্ষাগুলো দেবো, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি SSC supreme kit ব্যাচটা। এইবার যদি তুমি মনে করো যে স্যার আমি তো ব্যাংকের প্রিপারেশান নিতে চাই, তো ব্যাংকের জন্যও কিন্তু আমাদের রয়েছে ব্যাংক ফাউন্ডেশন কোর্স। তো যারা যারা মনে করছো আমাদের কাছ থেকে বেসিক থেকে পড়াশুনো করবে তারা এই ব্যাচে ভর্তি হয়ে যাও। আর যদি তোমরা কেউ মনে করো না স্যার আমি ইউটিউব থেকেই পড়াশুনো করবো, তো ইউটিউবে আমাদের কন্টিনিউ একদম ফ্রি অফ কস্টে ক্লাস হচ্ছে। সকাল 8টায় কারেন্ট অ্যাফেয়ার্স, 10টা 15 জিকে, তোমাদের সকাল 9টায় এখানে থাকে সুমিত স্যারের হিস্ট্রি ক্লাস, আরও প্রচুর ক্লাস থাকে। 4টে 15-তে তোমাদের সাগর স্যার ক্লাস নেন, 12টার সময় তোমাদের জিকের ক্লাস নেন সোমা ম্যাডাম। তো এই ক্লাসগুলো তোমরা কন্টিনিউ করতে পারো, একদম ফ্রি অফ কস্টে এই ক্লাসগুলো কন্টিনিউ চলছে। তো সবাই ভালো করে পড়াশুনো করো। এইবার যদি কেউ মনে করো যে স্যার আমি শুধু আপনার কাছ থেকে স্ট্যাটিক জিকেটা শিখতে চাই, তো তাদের জন্য স্ট্যাটিক স্টার ব্যাচ নিয়ে এসেছি। এই ব্যাচে ভর্তি হয়ে যাও, 191 টাকায় এই ব্যাচে ভর্তি হয়ে যেতে পারবে Y951 এই কুপন কোডে। ওকে, আর যদি কেউ মনে করো যে স্যার আমি আপনার মানে পুরো সারা মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের PDF পেতে চাই, তাদের জন্য আমি একটা গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো। তো সেই গ্রুপের লিঙ্কটা কিভাবে পাবে, 81 59 91 66 85 এই নাম্বারে একটা হাই লিখে পাঠিও হোয়াটসঅ্যাপে, তোমার কাছে একটা গ্রুপের লিঙ্ক চলে যাবে। গ্রুপে যুক্ত হয়ে গেলে তুমি সারা মাসের কারেন্ট অ্যাফেয়ার্স একটা জায়গায় পেয়ে যাবে। ওকে, তাহলে আজকে এতদূর অবধি দুর্দান্তভাবে পড়াশুনো করতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দাও, বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করে দাও। সবাই ভালো থেকো, ভালো করে পড়াশুনো করো। Best of luck.